হ্যালো বন্ধুরা, কেমন আছো?
বল্টুরা বল্টু।
আমরা এখন চলে এসেছি বটিয়াঘাটা।
ওই হ্যাঁ, বোকা বোকা ডুমুরিয়া
ডুমুরিয়া। ও ডুমুরিয়া এসেছি, ধুক্কু দাদা, ধুক্কু দাদা, আমার ডুমুরিয়া এসেছি দাদা।
ডুমুরিয়া ডুমুরিয়া
এই যে দেখেন আমাদের সব
আমরা ঢুমরিয়া ঢুমরিয়া।
লাইভ করতে দিছে।
এবারে তোকে ঠিক মতো কা লম্বাই কইস নে।
আমরা হ্যাঁ
ডুমুরিয়া ডুমুরিয়া
ডুমুরিয়া এসেছি, ডুমুরিয়া,
মনে ভাই আজকে আপনি আমার সাথে দুই নম্বর একটু করবেন।
ঠিক আছে।
আজকে
নতুন নাটকের শুট হবে আজকেরা,
জানিস ভাই এত সময় কেবল দিয়ে আটকে গেছে।
দুইজনে রাজা বাদশার মতো
সবাই আসছে পিছনে আমার দাদা। সেই সা পরিবেশটা খুবই সুন্দর,
হ্যাঁ সেই সুন্দর, ক্লিয়ার না ভেজাল আছে।
সেই সুন্দর, সেই দেখেন একেবারে কি সুন্দর একটা পরিবেশ, দেখুন মাইন্ড ব্লোয়িং
সেই দেখ সবার মাঝখানে ফাহিম ভাই,
হ্যাঁ
সেই ওয়েদার।
ফাহিম ভাই সবার মাঝখানে আমি লালটুস করি,
ওইটা দেখ, ওই সামনে দেখ,
আহ দেখছেন, দেখেছেন দাদা কি সুন্দর নায়িকা দেখেছেন, সেই
দেখেন তো কত সুন্দর লাগতেছে। ও
এই যে এখানে একটু হাত ঢেলে ধর।
সাদ। এই যে, এই যে, এই যে, এই যে কই কই কি পুদত্ত এসেছে, কি পুদত্ত,
এই যে এই তো এই তো লাল
লাল নীল সবই আছে নাকি?
সবই আছে আমাদের মাঝে, টেনশন নেবেন না একেবারে।
খালি সাদা পরি নাই আমার,
সাদা পরি, এ মনা সাদা পরি না,
এই মোনা ভাইয়ের
কি বললো, কি দুঃখের কথাটাই না বললো দাদা।
খালি আমার সাদা পরি নাই।
মোনা ভাইয়ের
আহ
মোনা ভাইয়ের সাদাপুরের কথা শুনে আমাদের গরু পড়ে যাচ্ছিল।
খুব খুব স্যাট খেয়ে এসে
এই কি হলো এখানের গাছ কই মোনা ভাই?
গাছ উড়ে গেছে।
এখানে যে দুটো গাছ ছিল মনে আছে, গাছের উপর থেকে পাখি পড়ে গেছিল মরে, সে গাছকে রাস্তা দিয়ে উপরে সাপ বানাই দিছে।
করবে কি,
না এ যায় গাছ গাছের দাদা ওই সামনের রোডে কি উল্লু কথা, এখানে কোনো গাছ না, গাছ ওই ওই সামনের রোডে।
এখানে গাছ ছিল, নো
গাছ ছিল
ভুল হচ্ছে এখানে।
এখানে ছিল, ভোট হক
এখানে, ছিল গাছ। সবাই কি বলো, গাছ ছিল নাকি ছিল না?
ছিল ছিল ছিল।
এ দুই পাটা আগে গেল কে?
ও গপ্প করছে,
দুজনে গল্প করছি।
খুব গপ্প করছে দুজনে।